হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর বড় একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওটা আমি একদম ভোরবেলা থেকেই শুরু করেছি, কারণ ওই দিন আপনাদের ভাইয়া দেশে আসছিল। সে যেহেতু সকাল 10টার মধ্যে মানে বাড়িতে আসবে, তো আমার শাশুড়ি একদম ভোরবেলা আমাকে উঠিয়ে দিয়েছিল যাতে আমি রান্নাবান্না করে রাখি। তো আমি কিন্তু তার জন্য বেশি কিছু রান্না করি নাই। তাকে আমি আগের দিন জিজ্ঞাসা করেছিলাম যে কি খাবে, তখন সে আমাকে বলেছিল যে মাছ মাংস রান্না করার দরকার নেই, শুধু একটু শাকভাজি, ভর্তা, ডাল এগুলো যাতে আমি রান্না করি। তো আমার শাশুড়ি মা আমাকে বলতেছিল যে এখন আর ডাল ভাত রান্না করার দরকার নাই, পরের দিন যাতে রান্না করি, যেহেতু সে অনেক দূর থেকে জার্নি করে আসবে, এগুলো খেলে যদি তার কোনো প্রবলেম হয়। তাই আমাকে উনি বলেছিল যে একটা দেশি মুরগি রান্না করার জন্য, সাথে হচ্ছে শাকভাজি আর হচ্ছে শুটকি বোনা। তার জন্য কিন্তু আমি সেগুলোই রান্না করেছিলাম। আর ওই দিন কিন্তু আমি আমার আম্মুকে বলেছিলাম আসার জন্য, যেহেতু ফাতেমার বাবা চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ করে। আর আমার শ্বশুর বাড়িতে কিন্তু গ্রামে সাপ্তাহিক বাজারগুলো বেশি হয়, এখানে সাপ্তাহিক বাজার ছাড়া কিন্তু মাছ পাওয়া যায় না। তাই আমি আমার আম্মুকে বলেছিলাম যে ফরিদগঞ্জ থেকে আসার সময় যাতে চিংড়ি মাছ নিয়ে আসে। আর যেহেতু আমি সকালবেলা সকালে নাস্তা খাই নাই, শুধু আমি না, আমাদের বাসার অন্যান্য সদস্যরাও খায় নাই। তো আম্মু আসার সময় সবার জন্য নাস্তা, চিংড়ি মাছ আর হচ্ছে কিছু ফল নিয়ে আসছিল। তারপরে আমরা সবাই মিলে নাস্তা করে আমি চলে আসছিলাম কিচেন রুমে। তো আম্মু যেহেতু চিংড়ি মাছগুলো এনেছে, তো এখান থেকে কিছুটা চিংড়ি মাছ আমি ফাতেমার বাবার জন্য রান্না করব। আমি আবার রান্না বান্না বলেন বাসার অন্যান্য কাজগুলো মোটামুটি করতে পারলেও কিন্তু মাছ মাংস কাটতে পারি না। আমি অনেক চেষ্টা করি কাটার জন্য, কিন্তু কেন জানি আমার সবার মতো তাড়াতাড়ি হয় না, একদম অনেক ধীরে ধীরে করি আমি এগুলা। তো তার জন্য সবসময় আমার শাশুড়ি আমাকে মাছ মাংস কাটার জন্য হেল্প করে, উনি কিন্তু সবসময় আমাকে মাছ মাংস কেটে দেয়। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাকে চিংড়ি মাছগুলো আমার শাশুড়ি মা কেটে দিচ্ছে। উনি কিন্তু মানে মাছ কাটাতে একদম, শুধু মাছ না, মাছ মাংস সব কিছুই বলেন, অনেক ভালো এক্সপিরিয়েন্স আছে ওনার। উনি অনেক তাড়াতাড়ি মাছ কাটতে পারে আর অনেক বেশি গোছালো, সব কিছু অনেক সুন্দর করে গুছিয়ে কাজ করে। এমনকি আমাদের বাসায় যদি কোনো মেহমান আসে তাহলে উনি কিন্তু সবসময় আমাকে সব কিছু জোগাড় করে দেয়। জোগাড় বলতে হচ্ছে রান্না করার জন্য যা যা প্রয়োজন বা যা যা আমি রান্না করব সব কিছু কিন্তু আমাকে কেটে কুটে ধুয়ে গুছিয়ে দেয়, আমি শুধু রান্নাটাই করি। তো আমার কিন্তু সব কিছু রান্না হয়ে গিয়েছিল, শুধুমাত্র চিংড়ি মাছ রান্না করাটাই বাকি ছিল, সেটাও আমি রান্না করে ফেলেছিলাম। আর ফাতেমার বাবা এসে কিন্তু বাসায় নাস্তা করে নাই, সে তো বাইরে থেকে খেয়ে আসছিল। ফাতেমা তার বাবাকে দেখে তার রিয়েকশনটা কেমন ছিল সেটা আমি ভিডিও করতে পারি নাই, যেহেতু আমি কিচেন রুমে ছিলাম। আমার ফাতেমা ঘুমিয়েছিল, ওর বাবা এসে কিন্তু তাকে ঘুম থেকে তুলছিল। সে তো বাবাকে পেয়ে অনেক খুশি হয়ে গিয়েছিল আর বলতেছিল, বাবা আমি তো তোমাকে আনতে গেলাম না। তখন ওর বাবা হাসি দিয়ে বলতেছিল, মা ফাবিয়া তো এখন ছোট, তোমরা দুজন পরের বার যখন বাবা আসবো তখন আমাকে আনতে যাইও। তখন সে কান্নাকাটি করতেছিল যে বাবা কেন একা একা চলে আসলো। তো তারপর তার বাবা তাকে বলতেছিল যে বাবা তোমার জন্য অনেক কিছু এনেছি। তো দেখেন আমার মেয়ে ঘুম থেকে উঠে কিন্তু বাবার সাথে কার্টুনগুলো খোলা শুরু করে দিয়েছে, আর ওর গায়ে কিন্তু কোনো জামাও পরা ছিল না। তো দেখেন ও কীভাবে ওর বাবার সাথে সবকিছু বের করতেছিল, আর ও তো চকলেট পেয়ে অনেক খুশি হয়ে গিয়েছিল। আমার মেয়ের কিন্তু চকলেট অনেক বেশি পছন্দ, ওর যেহেতু দাঁতে অনেক পোকা ধরেছে, তো আমি বলেছিলাম যে এবার চকলেট বেশি না আনার জন্য, একেবারে আনতে নিষেধ করেছিলাম। কিন্তু তারপর সে বলতেছে যে বিদেশ থেকে আসবো চকলেট আনবো না, এটা কি হয়? আর প্রত্যেকটা প্রবাসী যখন বিদেশ থেকে আসে তখন সে চেষ্টা করে যে পরিবারের জন্য কিছু না কিছু আনার জন্য, হোক সেটা কম দামি আর বেশি দামি, সে কিন্তু চেষ্টা করে তার সামর্থ্য অনুযায়ী পরিবারের লোকদের খুশি করার জন্য। প্রত্যেকটা প্রবাসী যখন বিদেশ থেকে আসে, বিশ্বাস করেন তারা তাদের সর্বোচ্চ দিয়ে পরিবারকে খুশি রাখার চেষ্টা করে। আমি তো ভেবেছিলাম যে এবার আপনাদের ভাইয়া বেশি কিছু আনতে পারবে না, কারণ সে তার এক মাসের স্যালারি নিয়ে বাড়িতে আসছিল। আর ওর আসাটা একদম হঠাৎ করেই হয়েছে, যেহেতু আমার ভাইয়ের বিয়ে হবে, আব্বু আম্মুর রিকোয়েস্টে সে কিন্তু বাড়িতে আসছে, তার কোনো প্ল্যান ছিল না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সে অনেক কিছু এনেছে। আমার মেয়ে তার পছন্দের জিনিস পেয়ে অনেক বেশি পরিমাণে খুশি ছিল। ওর সব থেকে বেশি পছন্দ কিন্তু ব্যাগ, তারপর হচ্ছে মিনি এই ফ্যানগুলা। সে তার বাবাকে বলেছিল তার জন্য যাতে মিনি ফ্যানগুলা নিয়ে আসে। আর ওর জন্য দুইটা ঘড়ি এনেছে, তারপরে হচ্ছে চুলের রাবার। আর আমার ছোট মেয়ের জন্য একজোড়া জুতা আর একটা হেয়ার ব্যান্ড এনেছে। আমাকে বলেছিল খেলনা আনার জন্য, আমি নিষেধ করেছিলাম যেহেতু ফাতেমার অনেক খেলনাই আছে, তো বললাম যে খেলনা আনার দরকার নাই। তো সবাইকে সব কিছু ভাগ করে দেওয়ার পর আমরা দুপুরে খাবার খেতে বসেছি। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।